Hello friends, welcome to Mad Kitchen. Mad কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। পুরনো বন্ধুদের পাশে থাকার জন্য ধন্যবাদ এবং নতুন বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের recipe. চলুন ভিডিওটা দেখে নেওয়া যাক। এখানে আমি পঁচাত্তর গ্রাম মতন টক দই নিয়েছি। তারপরে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচের একটু কম বেকিং পাউডার আর হাফ চামচের একটুখানি কম হচ্ছে বেকিং সোডা। দিয়ে ভালো করে মিশিয়ে পাশে রেখে দিয়েছি মিনিট দুয়েকের জন্য। এদিকে আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। আমি ময়দা দিয়ে করছি, আপনারা চাইলে আটা ময়দা মিশিয়েও করতে পারেন বা আটা দিয়েও করতে পারেন। তাতে স্বাদ মতন লবণ আর দুই টেবিল চামচ আমি চিনি দিলাম। দিয়ে প্রথমে শুকনো উপকরণটা আমি একটু নাড়াচাড়া দিয়ে মিশিয়ে নেব। খুব ভালো করে নুন চিনির সাথে ময়দাটা আমার মেশানো হয়ে গেছে। এবারে মধ্যিখানে একটু ফাঁকা করে যে দইটা আমি বেকিং সোডার বেকিং পাউডার দিয়ে রেডি করে রেখেছিলাম সেটা ঢেলে দেবো। দেখুন একদম পুরো দইটা ফার্মেন্ট হয়ে ফুলে উঠেছে। আর এবারে এর ওপরে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তেল। এবারে সব কিছুর সাথে ময়দাটাকে খুব ভালো করে মেখে নেব। এখানে আরেকটা কথা বলি বন্ধুরা, যে আমি যে দইটা আলাদা করে বাটিতে বেকিং সোডা বেকিং পাউডার দিয়ে রেখেছি, আপনারা চাইলে ময়দার মধ্যেও মধ্যিখানটায় জায়গা করে দইটা দিয়ে বেকিং পাউডার বেকিং সোডাটা দিতে পারেন। দিয়ে সেক্ষেত্রে আপনাদের মিনিট খানেক ওয়েট করতে হবে, কিন্তু আমি ওটা বাটির মধ্যে দিয়ে তারপরে এগুলো রেডি করতে করতে আমার সেই সময়টা হয়ে গেছে। এবারে খুব ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। মিশিয়ে নিয়ে এবারে আমি অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। নর্মাল যেরকম আমরা রুটি পরোটা করার জন্য মাখি সেরকমভাবেই আমি ডোটা তৈরি করে নেব। জলটা কিন্তু অল্প অল্প দিয়েই মাখতে হবে, কারণ জলটা বেশি হয়ে গেলে কিন্তু তাহলে আর তৈরি করা যাবে না। আর এটা কিন্তু এই যে মাখছি যে দেখুন হাতে লেগে যাচ্ছে কেমন একটু চ্যাটচ্যাটে মতন, এটা কিন্তু এরকমই মাখাটা হবে প্রথমে, তারপরে এটাকে ডলে ডলে মাখতে মাখতে এটা কিন্তু ঠিক হয়ে যাবে। এই যে চ্যাটচ্যাটে মতন হয়ে গেছে। এবার এখানে আমি হাতের মধ্যে একটুখানি এই যে তেল লাগিয়ে নিয়েছি, লাগিয়ে নিয়ে এটাকে আমি পাঁচ সাত মিনিট ধরে ক্রমশ এইভাবে মেখে নেব। আর যদি আপনারা না চান তেল লাগাতে, সেক্ষেত্রে একটুখানি ময়দাও ছড়িয়ে নিতে পারেন। নিয়ে এবারে কিন্তু এইভাবে ঠেসে ঠেসে, এটা কিন্তু যত ভালো করে মাখা হবে তত কিন্তু এটা করার সময় কিন্তু ফুলবে। খুব ভালো করে আমি সাত আট মিনিট ধরে যখন মাখবো তখন কিন্তু আর এরম আঙ্গুলে এরম চ্যাটচ্যাটেভাবে লেগে আসবে না, তখন কিন্তু মাখাটা মোটামুটি ঠিক হয়ে যাবে।
হাতে দেখুন এখন আর কিন্তু লেগে আস লেগে লেগে উঠে আসছে না চ্যাট চ্যাট করে, তাই এটা আমার মাখা হয়ে গেছে। এবারে আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো মিনিট দশ পনেরো। ততক্ষণে আমি যে পুরটা ভরবো সেই পুরটা তৈরি করে নেব। পুরটা তৈরি করার জন্য আমি এখানে দুখানা আলু সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে আমি খোসাটা ছাড়িয়ে নেব। আলুটার খোসাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এবারে একটা গ্রেটার নিয়েছি, এরকম গ্রেটারের সাহায্যে এই সেদ্ধ আলুটাকে আমি গ্রেট করে নেব। আপনারা চাইলে হাতে করেও মেখে নিতে পারেন বা ম্যাশার থাকলে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি যাতে কোনো রকম একটুও মানে দলা আলুর না থেকে যায়, সেই জন্য আলুটাকে সম্পূর্ণ এইভাবে আমি গ্রেট করে নেব। আলুটা গ্রেট করা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি প্রথমে হাফ চামচ মতন আমাদের নর্মাল লবণ, তারপরে আমি হাফ চামচ মতন দিয়ে দিচ্ছি বিট লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে হচ্ছে কাঁচা লঙ্কা কুচি। এখানে দুখানা কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি, আর বেশ কিছুটা চিলি ফ্লেক্স। আমার কাছে চিলি ফ্লেক্স ছিল না, আমি শুকনো লঙ্কা একদম জিরি জিরি করে কুচিয়ে নিলাম। আর দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ, খুবই ছোট ছোটোভাবে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর এটা করার জন্য আমি এখানে একটুখানি আদা গ্রেট করে দিচ্ছি। আপনারা চাইলে রসুনও দিতেই পারেন, কিন্তু আমরা রসুন সব কিছুতে খুব একটা খাওয়া পছন্দ করি না, তাই আমি এখানে রসুনটা দিলাম না। এখানে আমি এক ইঞ্চি মতন আদা গ্রেট করে দিয়ে দিলাম। আর এটা মাখলে যাতে একটু কালার মতন দেখায়, সেই কালার দেখানোর জন্য এখানে আমি এক চামচ লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা এখানে লাল লঙ্কার গুঁড়োর বদলে কাশ্মীরি লঙ্কার গুঁড়োও ব্যবহার করতে পারেন। আর এক চামচ দিয়ে দিয়েছি ভাজা মশলা, জিরে ধনে শুকনো খোলায় ভেজে আমি যে মশলাটা গুঁড়িয়ে নিয়েছি সেখান থেকে এক চামচ দিলাম। দিয়ে এবার সম্পূর্ণ সব কিছু দিয়ে খুব ভালো করে আলুটাকে আমি মেখে নেব। আলুটা কিন্তু খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে, পুরটা রেডি হয়ে গেছে। এবারে এই ময়দাটাকে আমি আরও একটুখানি ডলে নিচ্ছি। দেখুন ময়দাটা কেমন হয়েছে, এই যে এরকমভাবে লেগে আসছে, টেনে তুলছি তো, তাই এটাকে হাতে করে এইভাবে আমি তুলে নেব। তুলে নিয়ে আমি এই চপিং বোর্ডের ওপরেই নিয়ে নিলাম। নিয়ে এবার এইটাকে খুব ভালো করে আমি এই বোর্ডের ওপরে এইভাবে ঠেসে নেব। আরও মিনিট দুয়েক আমি এইভাবে এটাকে পুরো ভালো করে একটু ঠেসে ঠেসে মেখে নেব। মাখা হয়ে গেছে। এবারে আমি এখান থেকে লেচি কেটে নিচ্ছি। আমি এখানে আড়াইশো ময়দা নিয়েছিলাম, তাই আমি এখানে পাঁচটা কিন্তু এরকম রুটির দলা করে নিয়েছি। যেরকম নর্মাল রুটি পরোটা আমরা বাড়িতে করি সেরকমই আমি এর লেচিগুলো কেটে নিয়েছি। এবার হাতে করে এরকম করে গোল গোল করে নিয়ে একটা জায়গায় রেখে আমি একটু ভিজা ন্যাকড়া চাপা দিয়ে রেখে দেব। তারপরে আমি একটা লেচি নিয়ে এরকমভাবে হাতের সাহায্যে একটু টেনে টেনে বড় করে মধ্যিখানটা একটু গর্ত করে নিলাম বাটির মতন করে নিয়ে এই যে আলুর পুরটা তৈরি করে রেখেছিলাম সে আলুর পুরটা কিন্তু এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি পুরটা কিন্তু একটু বেশি পরিমাণেই দিচ্ছি যাতে খেতে ভালো লাগে তার জন্য। এবারে খুব ভালোভাবে এইভাবে আমি ঠেসে ঠেসে ভরে দিচ্ছি। বন্ধুরা, যদি আপনারা এটা নিরামিষ দিনে নিরামিষ বানাতে চান সেক্ষেত্রে পেঁয়াজটা বাদ দিলেই কিন্তু হয়ে যাবে। আমি এখানে রসুন ব্যবহার করিনি, খালি একটু পেঁয়াজটা ব্যবহার করেছি। পেঁয়াজটা বাদ দিয়েও এটা কিন্তু সম্পূর্ণ করা যেতে পারে। এইভাবে আমি পুরটা ভরে নেব। আরেকটাও আমি দেখিয়ে দিচ্ছি যে হাতের মধ্যে নিয়ে এরকম গোল করে একটু বাটির মতন করে নেব। হাতে একটু গুঁড়ি লাগিয়ে নিলে বেশি সুবিধে হয়। আমি হাতে একটু গুঁড়ি লাগিয়ে নিলাম। নিয়ে এই যে এটাকে বাটির মতন করে নিয়ে পুর যেরকম আমরা পুলি পিটিতে পুর ভরে দিই সেই রকমভাবে, বা আলুর পরোটায় পুর ভরি সেরকমভাবে এই যে পুরটা আমি ভরে দিয়ে সাইড থেকে এগুলোকে একটু টেনে নিয়ে এটাকে মুখটা খুব ভালো করে সিল করে দেবো। মুখটাকে কিন্তু খুব ভালো করে সিল করতে হবে, না হলে বেলা বা ভাজার সময় কিন্তু ফেটে যেতে পারে। এবারে আমি একটা বেলে দেখাচ্ছি। আমি একটু লম্বাচে মতন করে নিয়েছি লেচিটাকে। তারপরে হাত দিয়ে একটু চেপে নিয়ে এখানে সবার আগে দিয়ে দিচ্ছি একটুখানি সাদা তিল, তারপরে দিয়ে দেবো একটুখানি কালো তিল, আর তারপরে আমি দিয়ে দেব হচ্ছে এখানে একটু ধনে পাতা কুচি। আমার কাছে এখানে কালো তিল বেশি ছিল না বন্ধুরা, তাই আমি কালো তিল আর একটু কালো জিরে মিশিয়ে এখানে ব্যবহার করেছি। কালো জিরেও এখানে দেয়া যেতে পারে, তবে কালো তিলটা থাকলে সেটাই ভালো হয়। এবারে আমি একটুখানি ময়দার গুঁড়ি ছড়িয়ে নিলাম, ছড়িয়ে নিয়ে তারপরে এটাকে বেলে নিচ্ছি। উপর দিকে কিন্তু আমি ময়দার গুঁড়িটা ছড়ালাম না, আমি নিচের দিকটায় একটু ময়দার গুঁড়িটা ছড়িয়ে নিলাম, কারণ ওপর দিকটায় হচ্ছে এইগুলোকে বেলনা দিয়ে বেললে এই যে এটা, এই ধনে পাতা, তিল, এগুলো সব ভালো করে এই পরোটার মধ্যে কিন্তু বসে যাবে। এইভাবে বেলে নিলে আমার সুবিধা হলো। এবার আপনারা আপনাদের সুবিধা মতন কিন্তু এটাকে বেলে নিতে পারেন। এটা যে কোনো দিনেই এটা খাওয়া যেতে পারে, খালি নিরামিষ দিনে পেঁয়াজটা বাদ দিলেই হয়ে যাবে। এইভাবে আমি সবকটা বেলে নেব। তারপরে এখানে একটা তাওয়া আমি গরম করতে দিয়েছি। তাওয়াটা গরম হয়ে গেলে আমি বেশ একটু জল দিয়ে দিলাম এরম করে। এবার এতটাই গরম করতে হবে, জলটা দেওয়া মাত্রই দেখুন কিরম বাবল উঠতে শুরু করেছে। তারপর এর মধ্যে আমি একখানা কুলচা দিয়ে দিলাম, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। এটা যদিও আমাদের কিন্তু বাংলার খাবার নয়, তবে আমি এক দিদির কাছ থেকে দেখেই এটা শিখেছি, তাই ভাবলাম যে আমি করছি, আপনাদের সাথেও শেয়ার করি। এবারে দেখুন ঢাকনাটা খুলেছি, কীরকম ফুলে উঠেছিল একটা পাশ। এবার আমি উল্টে দিলাম। এটা ইচ্ছা করলে এরকমভাবেই উল্টে পাল্টে নেড়ে চেড়ে ভেজে খাওয়া যেতে পারে, কিন্তু আমি এর স্বাদটাকে একটু বাড়ানোর জন্য আমি এখানে একটুখানি ঘি দিয়ে দিলাম, ব্রাশে করে একটু ঘি লাগিয়ে দিলাম। আপনারা চাইলে ঘি বাটারও লাগাতে পারেন, তবে তেল দিতে হবে না, তেল না দিলে এটা বেশি স্বাদ হয়। এবারে আবার এই পাশটা উল্টে দিয়ে এই দিকটায়ও আমি হালকা হাতে এইভাবে ব্রাশে করে একটুখানি ঘি লাগিয়ে দিলাম। এবারে এটাকে আবার উল্টে দেব। এইভাবে আমি এটাকে উল্টে পাল্টে কিন্তু ভেজে নেব। আর এটা কত সুন্দর ফুলে উঠেছে দেখুন, এই যে দেখলেই বোঝা যাচ্ছে। বন্ধুরা, আমার আজকের এই kulcha recipe যদি আপনাদের ভালো লেগে থাকে, aloo kulcha, তাহলে একটা লাইক দেবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করবেন, কারণ আমি যখনই কোনো নিত্য নতুন recipe শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। কি সুন্দর দেখতে লাগছে দেখুন। আমি আরও একটা ভেজে দেখিয়ে দিচ্ছি। এরকম একটু জলের ছিটা দিয়ে দিলাম। এবারে আমি কুলচাটা দিয়ে দিচ্ছি। জলের ছিটাটা টেনে গেছে, সেই জন্য আমি এই কুলচাটা দেওয়ার পর হাতে করে আবার একটু জল এরকমভাবে ছিটিয়ে দিলাম। পাখাটা এখানে তা একটু চালিয়ে দিই, দিয়ে এবারে এইভাবে একটু জলটা ছড়িয়ে দিচ্ছি, দিয়ে এবার ঢাকা দিয়ে দিলাম। মিনিট এক দেড়েক পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। দেখুন এটা কিন্তু বেশ ফুলে উঠেছে। এবারে আমি এটাকে এরকমভাবে উল্টে দিচ্ছি।
উল্টে দিয়ে এবার এই দিকটায় আমি একটু ঘি ব্রাশ করে দেব। তারপরে আবার এই দিকটা উল্টে দিয়ে আবার ওই দিকটায় আমি ঘি ব্রাশ করে দেবো। এইভাবে আমি উল্টে পাল্টে লালচে করে সমস্ত কুলচাগুলো ভেজে নেব। এটা কিন্তু যে কোনো কিছুর সাথেই খাওয়া যেতে পারে, যে কোনো তরকারি, মাংস বা টমেটো সস, টমেটো কেচাপ সব কিছুর সাথেই এটা খাওয়া যেতে পারে। আর ভীষণই সুস্বাদু খাবার এটা। এর একটা দুটো খেলেই কিন্তু পেট ভরে যায়। খুব সুন্দর ফুলে উঠেছে। এবারে এটাকেও আমি নাবিয়ে নেব। এইভাবে আমি সমস্ত কুলচা কটা ভেজে নিচ্ছি। কত সুন্দর দেখতে লাগছে দেখুন। বন্ধুরা, আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।